ঢাকা শহরের মানুষগুলোকে দেখলেই আমার খুব মায়া লাগে। ঢাকা শহরের প্রত্যেকটা মানুষ তাদের মুখের দিকে তাকালে কেমন যেন একটা অদ্ভুত অস্থিরতা আর বেদনায় মনটা ভরে ওঠে। এ শহরের প্রত্যেকটা মানুষের মুখে ক্লান্তি আর চোখের নিচে ঘুমহীন কালো দাগের ছাপ। এ যেন প্রত্যেকে এক একজন সংগ্রামের সাক্ষী। যথেষ্ট মাঠ নেই, প্রত্যেকটা কলোনি সোসাইটিতে যথেষ্ট মাঠ নেই খেলাধুলা করার জন্য, যথেষ্ট পার্ক নেই, বুক ভরে শ্বাস নেওয়ার জন্য যথেষ্ট ঘাস আর গাছপালা নেই। নদীর বুকে ভেসে চলা নৌকার গান তো আশাই করা যায় না। সব কিছু মুছে গেছে সময়ের সাথে, আর এর জায়গা দখল করে নিয়েছে কুৎসিত আর কিছু অগোছালো কংক্রিটের জঞ্জাল। প্রতিদিন সকাল শুরু হয় অফিসে দেরি না করার তাড়াহুড়ো নিয়ে। রাস্তায় বের হতেই জ্যামের এক বিষাক্ত রূপ, সেখানেই এনার্জি শেষ। অফিস যাওয়া আর আসার মধ্যেই হারিয়ে যায় চার চারটি ঘন্টা। দিন থেকে যদি চারটি ঘন্টাই চলে যায়, আর জীবনে কি বাকি থাকে? মেট্রো রেলের গল্পটা যদিও বা আলাদা, কিন্তু সেটাও বা কজনের ভাগে জোটে। ঘরে ফিরলে শরীর যেন আর কথা বলে না। ক্লান্তি এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে পরিবারের সাথে কথোপকথনও কষ্টকর হয়ে ওঠে। শরীর বিছানায় এলিয়ে পড়লেও মনটা চিৎকার করে বলে, এরই নাম কি জীবন? ঢাকার মানুষের অনুভূতি প্রকাশের জায়গা বলতে শুধুই ফেসবুক। রাস্তায় তো কথা বলা যায় না, অফিসে বলা যায় না, পরিবারেও সবসময় বলা যায় না। তাই মানুষগুলো সমস্ত রাগ, ক্ষোভ, হতাশা, সমস্ত দুঃখ ঢেলে দেয় এই ভার্চুয়াল প্ল্যাটফর্ম ফেসবুকে। ফেসবুকেই সমস্ত বিচার, অভিযোগ, ফেসবুকেই সমস্ত সিদ্ধান্ত, ফেসবুকেই আদালত। আর এখানেই রচিত হয় শাস্তির গল্প। একটি ন্যারেটিভ ছড়িয়ে পড়তে দেরি হয় না। কেউ সত্য জানে না, কেউ সময় নেয় না ভাবার, কারো কোনো সময় নেই কাউকে নিয়ে ভাবার জন্য। মুহূর্তেই কারো জীবন ধ্বংস হয়ে যায় ফেসবুকের ভার্চুয়াল আদালতে। সপ্তাহে একদিন বা দুই দিনের উইকেন্ডে যেন ঢাকার মানুষের কাছে একমাত্র মুক্তির স্বাদ। অথচ এই ছুটি উপভোগ করতে গিয়ে পাঁচ দিন আত্মা বিক্রি করে দেয় তারা, কোনো কোনো ক্ষেত্রে ছয় দিন। শরীরটা মেশিনের মতো চলতে থাকে, আবেগ, অনুভূতি সমস্ত চাপা পড়ে যায় দম বন্ধ করা জীবনের নিচে। উইকেন্ডের সেই একদিন হয়তোবা তারা শহরের বাইরে কোনো জায়গায় যাওয়ার চেষ্টাও করে, কিন্তু সেখানেও ভিড় আর জ্যামের দাসত্ব। মন মানসিকতা সবসময় হয়ে ওঠে না, কোথাও মুক্তি নেই যেন।
ঢাকার রাস্তায় পা রাখলে মনে হয় শহরটা আমাদের না। রাস্তাগুলো শুধু গাড়ির জন্য, মানুষের জন্য না। ট্রাফিক জ্যামে আটকে থাকা প্রত্যেকটা মুহূর্ত যেন জীবনের কিছুটা অংশ কেড়ে নেয়। খুব বুকটা ধক করে ওঠে, এই সময়টা যদি অন্য কোথাও কাজে লাগাতে পারতাম। জীবন থেকে কত শত শত ঘন্টা চলে যাচ্ছে, অথচ এই জীবনে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড কতটা মূল্যবান, আর এগুলো শেষ হয়ে যাচ্ছে রাস্তার জ্যামে। হাঁটার জায়গা নেই, নেই সাইকেল চালানোর পথ। মানুষগুলো কেবল দাঁড়িয়ে থেকে সময় হারায়, আর হারায় জীবনের স্বপ্ন। ঢাকার মানুষেরা দমবন্ধ করা এই যান্ত্রিক জীবনে অভ্যস্ত হয়ে গেছে। ক্লান্ত শরীরে ঘুমানোর আগে হয়তো অনেকেই ভাবে, এই কি জীবন? আর হঠাৎ একদিন আজরাইল এসে কাঁধে হাত রেখে বলবে, চল বেটা, সময় শেষ, এবার যাত্রায় চল। জীবন কি শুধুই এমন একটি বন্দি যন্ত্রের মতো চলতে থাকবে, নাকি আমরা মুক্তির পথ খুঁজে পাব? ঢাকার মানুষদের জন্য উত্তরটা দ্রুত পাওয়া যাবে, ততই বাঁচবে মানুষের আত্মা।